ভিপি নূরকে কেন মারা হলো? ভিপি নূর, আচ্ছা, জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত। জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কদিন আগে আমার ফেসবুকে আবার ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত, আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে, যেন তাদের একটা অবস্থান থাকে। আমি আবারও বলছি, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না, আওয়ামী লীগের ট্যাগ লাগাবেন না। আজকে আমি বিএনপি করি, কালকে আমি আওয়ামী লীগ করবো, কালকে আমি জামাত করবো, শিবির করবো। এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার। ভাই প্লিজ, সবাইকে মরতে হবে, সবাই সত্যি প্রতিবাদটা করবেন। এই পার্টি ভালো ওই পার্টি ভালো না, বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে। আমি ভিপি নূরকে কখনো আমি খারাপ বলি নাই, এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমি তার দেখেছি। সে কখনো দুর্নীতিবাজ না, সে জীবনে অনেক মাইর খেয়েছে। আজকে দেখলাম পল্টনে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের দলটি একটি মিছিল নিয়ে আসছিল, ওইখানে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতারা ভিপি নূরের উপর আক্রমণ করে, তাকে মারধর করা হয়। সেটা নিয়ে সেনা সেটা নিয়ে তারা সংবাদ সম্মেলন যখন করতে যায়, সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা করে ভিপি নূরকে রক্তাক্ত করে ফেলেছে। আজকে পুলিশ মারত কোনো দুঃখ ছিল না, কারণ পুলিশের বদনাম, পুলিশকে নিয়ে বিকৃতি বাংলাদেশে কোনো অভাব নাই। কিন্তু আমার সেনাবাহিনী, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী, আমাদের বাংলাদেশের সর্বশেষ যার কাছে আমরা আশ্রয় পেতে পারি সেটা হচ্ছে সেই সেনাবাহিনী। আজকে ভিডিওতে দেখলাম তাকে লাথ লাথি দিচ্ছে, ঘুষি দিচ্ছে, লাঠি দিয়ে পিঠে তাকে রক্তাক্ত করে ফেলেছে। আমি ভিপি নূরের দল করি না, কিন্তু এই ছেলেটার অবদান বাংলাদেশে অনেক। আওয়ামী লীগের সময় কঠিনভাবে যদি কোনো হুঙ্কার দিয়ে থাকে রাজপথে, ভিপি নূর কিন্তু দিয়েছে। ভিপি নূর কোনো দুর্নীতিবাজ না, কোনো চাঁদাবাজ না, কোনো টেন্ডারবাজি করে নাই, কোনো বর্তমানে পাঁচই আগস্ট পরে চাকরির জন্য কোনো তদবির করে নাই। ভিপি নূর সারা বিদেশে গেছে, সবাই যার যার মতো করে তাকে অর্থ উপার্জন মানে অর্থ দিয়েছে, বিকাশে টাকা দিয়েছে। সেটা গরিব, সেটা নতুন দল করেছে, তার সাহসের ভূমিকার জন্য সবাই তাকে সাপোর্ট দিয়েছে। আজ পর্যন্ত ভিপি নূরকে কোনো একটা খারাপ উচ্ছৃঙ্খল কিছু আমরা দেখি নাই। আমি ভিপি নূরের দল করি না। আজকে আমার সেনাবাহিনী কেন আজকে সেনা ভিপি নূরকে মারতে গেল, যে সেনাবাহিনী তাকে বাঁচানোর কথা? আজকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় এত নির্যাতিত মানুষ হয়েছিল, পুলিশ এত নির্যাতিত করেছিল জনগণকে, সেই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা ছিল সেনাবাহিনী। আওয়ামী লীগের সময় এত নিষ্ক্রিয়ভাবে দেশ পরিচালনা হয়েছিল, তখন কিন্তু সেনাবাহিনী কোনো জনগণের উপর আক্রমণ করে নাই, জনগণকে মারে নাই। আজকে স্বাধীন দেশ, স্বাধীন দ্বিতীয়বার একটা আবার স্বাধীনের মুখ দেখলাম, বিপ্লব শেষ হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে। প্রত্যেকটা মানুষ তার যার যার নাগরিক মানে ভাবে সুন্দরভাবে চলবে, নাগরিক অধিকার পাবে। সেখানে যদি সেনাবাহিনী একটা রাজনৈতিক দলের নেতাকে ভিপি নূরকে এভাবে আক্রমণ করে, তাহলে আজকে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? এই বিষয়টা আমার দুঃখ লাগে, আমি প্রতিবাদ করলাম। যদি সম্ভব হয় আপনার লাইভটা শেয়ার দিবেন, প্রতিবাদ করবেন। আমার সেনাবাহিনী কেন জনগণের উপর আক্রমণ করবে? ভিপি নূর একজন জনগণ, দেশের নাগরিক। বিদেশের মাটিতে কোনোদিন ওই রাষ্ট্রের যত অপরাধী করুক, ওই দেশের সরকার, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, পুলিশ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতাশালী। বিদেশের বিদেশে যারা চাকরি করে আপনারা জানেন, কোনোদিনও তার নিজের দেশের নাগরিকের গায়ে হাত তুলে না, অন্য দেশের নাগরিকের গায়ে হাত তুলে না। আজকে আমাদের বাংলাদেশের নাগরিক এত নিম্নত, আমাদের নাগরিকত্ব, নিজের দেশের সম্মান নিজেই রাখতে পারি না। আজকে আমাদের দেশের প্রশাসন নাগরিকদের যেভাবে মারতেছে, ভিপি নূর কি অপরাধ করেছে? সে চুরি করেছে, ডাকাতি করেছে, রাষ্ট্রদ্রোহী মামলা করেছে, নাকি ডিসি পোস্টিং করাচ্ছে, এসপি পোস্টিং করাচ্ছে, সচিব বানাচ্ছে, নাকি কোন তদবির করতেছে, সিন্ডিকেট করতেছে, হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে। যারা মালিক হয়েছে তাদেরকে আপনারা ধরেন না কেন? আজকে বাংলাদেশে কি হচ্ছে এগুলো? আজকে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার গলাতে জুতার মালা দিচ্ছেন, যে মুক্তিযোদ্ধা একাত্তর সালে যুদ্ধ না করলে আজকে পাকিস্তানের কবল থেকে আমরা রক্ষা পেতাম না। সেই মুক্তিযোদ্ধারা যারা রক্তের বিনিময়ে পরিবারকে পরিবারকে হারিয়ে, সন্তানকে হারিয়ে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেই সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কি করছেন? আমি কিছুদিন আগে প্রতিবাদ করেছি, নুরুল খুদা সাবেক নির্বাচন কমিশনার, উনি দুইটা নির্বাচন করেছেন এবং আমি মনে করি উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন। উনি যদি সঠিক নির্বাচন দিতেন তো কোনো সমস্যা ছিল না। রাষ্ট্রদ্রোহী মামলার একমাত্র সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। নুরুল খুদা আপনার নুরুল খুদা যে নির্বাচন কমিশনার ছিলেন, আমরা ওনার মৃত্যু কামনা করেছি, ফাঁসির দাবি কামনা করেছি, কিন্তু তারপরে উনি একজন মুক্তিযোদ্ধা ছিল, তার গলাতে কেন জুতার মালা পরালেন আপনারা? তাকে গুলি করে মারতেন। মুক্তিযোদ্ধা এই দেশকে স্বাধীন করেছে, সেই সম্মান উনি তাকে গুলি করে মারেন, সে অপরাধ করেছে, কিন্তু জুতার মালা কেন দিলেন? লতিফ সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন গেরিলা মুক্তিযোদ্ধা, তাদেরকে আপনারা এভাবে মারেন? ঘুষি মারলেন কালকে ছাত্রদের, ছোট ছোট ছেলে বাচ্চা, তাদের নাতির সমান বয়স, তাকে রাজাকার বলতেছেন, সে আওয়ামী লীগের দালাল বলতেছেন। এই লতিফ সিদ্দিকের বিরুদ্ধে আমি জাফর সরকার প্রতিবাদ করেছি দুই হাজার ষোলো সালে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা শরীফ নিয়ে উনি একটু বিতর্কিত কথা বলেছেন, সারা বাংলাদেশের মানুষ তার বিপক্ষে ছিল। তখন আওয়ামী লীগ সরকার তাকে তথ্যমন্ত্রী থেকে অপসারণ দিয়ে এবং তাকে বহিষ্কার করেছিল আওয়ামী লীগ থেকে। তারপর সে তো আওয়ামী লীগের কোনো মিটিংয়ে যায় নাই। আজকে দশ বছর যাবৎ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত নাই, কাদের সিদ্দিকী সাহেবের সাথে উনি রাজনীতি করেন, কিন্তু আজকে তাকে ধরে নির্মমভাবে অপমান, লাঞ্ছিত, ঘুষি, থাপ্পড় থাপ্পড় ঘুষি লাভ মানে পিঠের মধ্যে, এগুলোকে অপমানিত না? কদিন আগেও দেখলাম আরেক রকম মানে মুক্তিযোদ্ধাকে জুতার মারা করা হচ্ছে। ফজলুল করিম বিএনপির নেতা, উনি মানে ওই ছেলেদের ওই যে নাগরিক পার্টির যে উচ্ছৃঙ্খল কথাবার্তার কারণে উনি প্রতিবাদ করতে গিয়ে উনি বলছে আমরা মুক্তিযোদ্ধা যতদিন বেঁচে আছি সেটা প্রতিবাদ উনি করবে। তার বাড়িতে ব্যঙ্গ করা হয়েছে, তার বাড়িতে মিছিল করা হয়েছে, তাকে রাজাকার বানানো হয়েছে। তাহলে বাংলাদেশে কি মুক্তিযোদ্ধাদের অবদান শেষ হয়ে যাবে? বাংলাদেশে মুক্তিযোদ্ধারা থাকবে না? চব্বিশের যারা মানে গণ অভ্যর্থন করছে, মানে বিপ্লব করছে, তারাই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এই চব্বিশের জন্য আমরা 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 কথা বলি নাই, বিদেশের মাটিতে কথা বলি নাই, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করি না। যেখানে তথ্যমন্ত্রী যে জানি পলক সাহেব, জুনায়েদ আহমেদ পলক সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, আমরা বিদেশ থেকে সেগুলো প্রতিবাদ করেছি, সম্প্রচার করেছি, আপনারা প্রচার করেছি। আমাদের অবদান নাই? আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই রাজপথে নেমেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, তাদের অবদান নাই?
আজকে তারাই বাংলাদেশের কঠিন নেতা হয়ে গেছে, বিশ্ব নেতা হয়ে গেছে। আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নাই, মুক্তিযোদ্ধাদের কোনো অবদান নাই। তারা আওয়ামী লীগ করুক, আওয়ামী লীগ করলে কি মানুষ কি অমানুষ হয়ে যাবে? যারা অপরাধ করেছে তাদের বিচার হবে। তাহলে আর আওয়ামী লীগের সময়, তার আওয়ামী লীগের সময় দুর্বিচারে সমস্ত নাগরিক, সমস্ত দলের নেতাকর্মীদের উপরে উপরে অত্যাচার নিপীড়ন করেছিল আওয়ামী লীগ। তো এখন কি করা হচ্ছে? এখন কি করা হচ্ছে? সেগুলোর জন্য কি আওয়ামী লীগকে পতন করানো হয়েছে? আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে খুঁজে বের করুন, আর যারা অপরাধ করে নাই তাদের নাগরিকত্ব সম্মান তাদেরকে দিন। রাজনীতি করার অধিকার সকলের আছে। আওয়ামী লীগকে যখন ব্যান করা হয়েছে, লোকজন মানুষদেরকে তো ব্যান করা হয় নাই, সেই মানুষ বিভিন্ন রাজনৈতিক দল করবে, এটাই তো গণতন্ত্র। আমরা এগুলো বোঝাতে চাই। আজকে আওয়ামী লীগ বিদায় হয়েছে, আরেকদিন আরেক বিদায় হবে। এখন বাংলাদেশে কারা নিয়ন্ত্রণ করছে সেগুলোকে দেখতে হবে। আমার দুঃখ লাগে এগুলো। আজকে ভিপি নুরকে আপনারা কেন মারলেন? সে কি রাষ্ট্রদ্রোহী মামলা করেছে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, প্লিজ, বাংলাদেশ এভাবে চলতে পারে না। বাংলাদেশে যখন নির্বাচন না হয় সেরকমভাবে রুটম্যাপ করা হচ্ছে, এবং কিছু দল ভারতের অন্তর্ভুক্ত হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে পিয়ার নির্বাচন চাচ্ছে। এগুলো আপনারা বুঝতে হবে। ভারতে পিয়ার নির্বাচন হয়, প্রত্যেকটা প্রদেশে নির্বাচন হয়, কোনো কিছু হইলেই সংসদ সদস্যরা আলাদা হয়ে যায় বা মানে মুখ্যমন্ত্রী পড়ে যায়, আবার নির্বাচন হয়। বাংলাদেশে এই উচ্ছৃঙ্খল করার জন্য, এই সিস্টেম করার জন্যই হচ্ছে। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন তফসিল ঘোষণা করবে, সরকার রাষ্ট্র ফান্ড করে নাটক করার নির্বাচন করার জন্য না, গণতন্ত্র নির্বাচন। আমার ভোট আমি দেব, আমার এলাকার এমপি আমি বানাবো। আজকে পিয়ার নির্বাচন চাচ্ছেন আপনারা? আমার এলাকার ভোট আমি দুই লক্ষ ভোট পাবো আমি, আর আমার ছোট ভাই পাবে দশ হাজার ভোট। ওই ওই যে ওইভাবে মিলাই সেটা দেখা যাবে যে দশ হাজার লোক এমপি হবে, আর দুই লক্ষ লোকে বসে বসে মানে কি বলবো আমি, আঙুল চুষবে। বুঝতে পারছেন? টেবিলে ভাগ করা হবে যে অমুকে ওই যে যেই নেতা এক মনে করেন যেই সব নেতা পাইব বা ওনার আসনে পাঁচ হাজার ভোট, সে দলীয় সিনিয়র নেতা, কিন্তু সে এমপি হয়ে যাবে দলীয় দাপটে। আর যার জনপ্রিয়তা আছে সে তিন লক্ষ ভোট পেলেও সে এমপি হতে পারবে না। এটাকে বলে পিয়ার নির্বাচন। এটা জনগণ কখনো সমর্থন করে না। আজকে বাংলাদেশে যে ধরনের কাজ হচ্ছে খুবই দুঃখ লাগে, দুঃখ লাগে সত্যি কথা এটা। আমি লাইভে আসতে চাই নাই, অনেকদিন পরে লাইভে আসছি। ভিপি নুরকে কেন মারা হলো? ভিপি নুর, আচ্ছা, জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত। জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কয়েকদিন আগে আমার ফেসবুকে আবার ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত, আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে, যেন তাদের একটা অবস্থান থাকে। আমি আবারও বলছি, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না, আওয়ামী লীগের ট্যাগ লাগাবেন না। আজকে আমি বিএনপি করি, কালকে আমি আওয়ামী লীগ করবো, কালকে আমি জামাত করবো, শিবির করবো। এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার।
ভাই প্লিজ, সবাইকে মরতে হবে, সবাই সত্যি প্রতিবাদটা করবেন। এই পার্টি ভালো ওই পার্টি ভালো না, বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে। আমি ভিপি নুরকে কখনো আমি খারাপ বলি নাই, এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমি তার দেখেছি। সে কখনো দুর্নীতিবাজ না, সে জীবনে অনেক মায়ের খেয়েছে, মায়ের খেয়েছে। কিন্তু ভিপি নুরের আজকে পুলিশ এবং আর্মি যে ওনাকে মারলো, সবই আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এটা করা উচিত হয় নাই। পুলিশ যদি মারতো আজকে সেনাবাহিনী তাকে বাঁচানো উচিত ছিল, এই দেশের নাগরিক সে, কিন্তু তাকে মারা, তার উপর আঘাত করা, রক্তাক্ত করা, এটা স্বাধীনতাকে বিকৃত করা। আমি মনে করি মুক্তিযোদ্ধাদের গলা জুতার মালা দেওয়া, স্বাধীনতাকে বিকৃত করা, স্বাধীনতাকে ছোট করা। আজকে আজকে নতুন প্রজন্ম আসছে চেতনা নিয়ে, এসব চেতনা মুক্তিযোদ্ধার সামনে কিছুই না, কিচ্ছু না। আমরা একটা দেশ পেয়েছি, গণতন্ত্র মাথা ঠেকানোর একটা জায়গা পেয়েছি, ঘুমানোর একটা জায়গা পেয়েছি, নিজের একটা দেশ পেয়েছি, স্বাধীনতার দেশ পেয়েছি, ওপেনভাবে চলতে পারতেছি, কথা বলতে পারতেছি। আমরা এখন একটা বিপ্লব হয়েছে, শেখ হাসিনার পতন সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল। কিন্তু একাত্তর সালে কি হয়েছিল নয়টা মাস কেউ নিশ্চিত বলতে পারতো না, কেউ বাঁচবে না মরবে, নির্বিচার মারা গিয়েছে। সেই দিনগুলো যারা দেখেছিল তারা কোনোদিনও সেই চোখের সামনে ভুলবে না। আর মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করা, সেই সব ব্যক্তিদের গলায় জুতার মালা, অপমান, ঘুষি মারা, চর মারা, এটা কোনো বরদাস্ত করা হবে না। সে যত সে যে কোনো দলের থাক, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই থাকবে। মুক্তিযোদ্ধা সম্মানই আলাদা বাংলাদেশে। এই বাংলাদেশের ফ্ল্যাগটা মুক্তিযোদ্ধার কারণে আসছে। আপনারা জানেন ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ মুক্তিযোদ্ধাদেরকে স্পেশাল সম্মান দেওয়া হয়। তারা মারা গেল, তাদেরকে রাষ্ট্রীয় দাফন দিয়ে বুকের মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে অস্ত্র দিয়ে গুলি করে তাকে সম্মান জানানো হয়। সেই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা জুতার মালা দেন, থাপ্পড় মারেন, চর মারেন, আল্লাহর গজব পড়বে। যারা আমি মনে করি তারা সত্যিকারের রাজাকার, যাদেরকে ওনারা যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছেন তারা কোনো না কোনো দলের ইন্দি হয়ে, কোনো কোনো রাষ্ট্রের মানে ই হয়ে, সোর্স হয়ে তারা আমাদের বাংলাদেশকে উচ্ছৃঙ্খল বানানোর জন্য তারা আজকে এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সবাই সঠিকভাবে চলুন। মনে করবেন যারা লেখাপড়া করেন, কলেজে পড়েন, আপনারা দেশের ভবিষ্যৎ, কিন্তু আপনারা দেশের সন্ত্রাস না। আমার ছেলেও কলেজে পড়ে, আমার ছেলেকে আমি সন্ত্রাস বানাই নাই, বানাচ্ছি না। পড়ালেখা করো, দেশের জন্য কাজ করো, যোগ্যতা অনুযায়ী কাজ করো। উমুক ভাইয়ের জন্য রক্ত দিব, উমুক ভাইয়ের জন্য জীবন দিব, এই জন্য বাপ মা তাদেরকে জন্ম দেয় নাই। আমি সবাইকে, যারা ছাত্ররা আমার ছাত্রীরা আমার ভিডিওগুলো দেখবেন, একবার কমন সেন্স নেবেন। একবার মরলে দ্বিতীয়বার আসবে না, আপনার বাবা মা কাঁদবে। সন্তান জন্ম দেওয়াটা কত কষ্ট। শুধু অতটুকুই বলি, কারোর জন্য কেউ রিস্ক নিয়েন না, কাউকে অসম্মান করেন না। আপনি আরেকজনকে জুতার মালা দিবেন, কালকে সেই জুতার মালা আপনার গলাতে পড়বে, আপনার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি দেখবে, তখন আপনার কাছে কেমন লাগবে? বীর মুক্তিযোদ্ধাকে ছোট করলেন। আর বিপিনুর উপরে যারা হামলা করেছে, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জাতীয় পার্টিকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা হয়, জাতীয় পার্টির নিবন্ধন কেন বাতিল করা হবে না, সেটা আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিচার দিলাম এবং প্রস্তাব রাখলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু।